দর্শকনন্দিত অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন সাম্প্রতিক সময়ে সিনেমার পর্দায় খুব একটা দেখা না গেলেও সোশ্যাল মিডিয়ায় বরাবরই সরব। সমসাময়িক নানা ইস্যুতে নিজের মতামত প্রকাশ করে আসছেন তিনি। শোবিজ অঙ্গন থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত সব ক্ষেত্রেই শাওনের বক্তব্য প্রায়ই আলোচনায় আসে। সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে তিনি এবার লিখেছেন প্রতিবেশী দেশ নেপালকে ঘিরে। তবে সরাসরি বাংলাদেশের নাম না নিলেও লেখার ভেতরে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে তুলনা টেনে কিছুটা খোঁচাও দিয়েছেন। পোস্টে শাওন উল্লেখ করেন, নেপালের এই অন্তর্বর্তী সরকারকে মেনে নিতে পারছি না। সরকার প্রধান সুশীলা কার্কি নেপালের বিপ্লবকে ষড়যন্ত্র বলেছেন। তিনি কি বলতে পারতেন না এটা তরুণদের ক্ষোভের বহিঃপ্রকাশ? আন্দোলনকারীরা তো আসলে তারই নিয়োগকর্তা। তিনি আরও লেখেন, ৮ থেকে ১২ সেপ্টেম্বর পর্যন্ত যেসব অপরাধ ঘটেছে সেগুলোকে বিচারের বাইরে রাখতে তিনি কোনো ইনডেমনিটি আইন করলেন না কেন? নিজের কোম্পানির নামে নতুন লাইসেন্স নিলেন না, বিশ্ববিদ্যালয় বানালেন না, কিংবা ৫ বছরের আয়কর মওকুফের সুবিধাও নিলেন না। সংস্কার নাটক না করে বরং ৬ মাসেও কম সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন। এমনকি আন্দোলনকারীদের কাউকেও মন্ত্রিসভায় নিলেন না। সবশেষে শাওন একরকম রসিকতা করে লিখেন, এই জন্যই নেপালের কপালে নোবেল নেই। শাওনের এই মন্তব্য যে আসলে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির সঙ্গে তুলনা করে লেখা, তা তার ভক্তরা সহজেই বুঝে ফেলেছেন। ফেসবুকের কমেন্ট বক্সেও মিলেছে সেই প্রতিক্রিয়া। একজন লিখেছেন, কার্কি দেশপ্রেমিক সাহসী মহিলা, তিনি ক্ষমতালোভী নন, জনগণের স্বার্থই আগে রেখেছেন। আরেকজন মন্তব্য করেন, ওদের দেশপ্রেম আছে, তাই দেশকে অশান্তির পথে ঠেলে দেননি। অভিনেত্রী শাওনের পোস্ট ঘিরে ইতিমধ্যেই নেটিজেনদের মধ্যে চলছে তুমুল আলোচনা।